আমার খবর।
রেল আজকে উদ্বোধন হচ্ছে সকালে 6টায়। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রধানমন্ত্রীকে এবং সবাইকে। আমরা হিংসা ভুলে গিয়ে যাতে মানুষের কল্যাণার্থে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই প্রত্যেকটা কাজে হিংসা ভুলে গিয়ে, পারস্পরিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা যাতে কল্যাণার্থে এগিয়ে যেতে পারি, প্রত্যেকটা মানুষের ভালোবাসা যেন ছড়িয়ে যায়, ভালোবাসায় পূর্ণ হয় যেন লাভপুর, ভালোবাসায় পূর্ণ হয় যেন পশ্চিমবঙ্গ, ভালোবাসায় পূর্ণ হয়। সবাইকে আমরা ধন্যবাদ জানাই এই সব উদ্যোগ নেওয়া।
ঢাক বাজিয়ে জয়ধ্বনি, ফুল দিয়ে নতুন ট্রেনকে স্বাগত জানালো লাভপুরবাসী। আজ থেকে আহমেদপুর কাটোয়া লাইনে নতুন মেমু ট্রেন, ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হলো ট্রেনের ইঞ্জিন। ট্রেনের ড্রাইভারকে পুষ্পস্তবক তুলে দেওয়া হলো আমোদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। দীর্ঘ আন্দোলন ও ডেপুটেশন দেওয়ার পর কাটোয়া আহমেদপুরে মিলল নতুন ট্রেন। বাংলা নববর্ষের শুরুতেই পেল নতুন মেমু ট্রেন। কাটোয়া আহমেদপুর রেল লাইনে ফের বৃদ্ধি করা হলো ট্রেনের সংখ্যা। এখন সারা দিনে এই লাইনে সবেমাত্র দুটি ট্রেন চলাচল করে। এই লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে লাগাতার আন্দোলন ও স্মারকলিপি দেওয়ার পরে অবশেষে ফের বৃদ্ধি হলো আরও একটি নতুন ট্রেনের। রেলের তরফে জানানো হয়েছিল যে 18 তারিখ থেকেই চলবে নতুন ট্রেন, জানিয়েছিল রেল কর্তৃপক্ষ। এই রুটেই নতুন ট্রেনটি সকাল 6টা 35 মিনিটে কাটোয়া থেকে ছেড়ে আহমেদপুরের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। আহমেদপুর কাটোয়া রুটে অতিরিক্ত একটি নতুন ট্রেন চলায় খুশি সাধারণ মানুষ থেকে ট্রেনের যাত্রীরা। তবে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি, সকালে হাওড়া ও শিয়ালদা যাওয়ার ট্রেন সহ বেশ কিছু দাবি জানিয়েছেন তারা। এই দাবি সহমত পোষণ করেছেন যাত্রীরা।
লড়ছে, লড়বে। আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আমোদপুর কাটোয়া লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে লড়ছে, লড়ছে, লড়বে। আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আমোদপুর কাটোয়া লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
আন্তরিক অভিনন্দন যে কাটোয়া আমোদপুর একটি ট্রেন পাওয়া গেল, কিছুটা হলেও মানুষের কাজে লাগবে। কিন্তু আমাদের মেন দাবি কলকাতা যাওয়া আসার, হাওড়া ও শিয়ালদা ভায়া কাটোয়া আমোদপুর হয়ে, এটা প্রথম দিন থেকেই আমরা দাবি করছি এবং যতদিন কলকাতা যাওয়ার ট্রেন না পাবো আমরা ততদিন এই রুটে আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং আমরা দেশের সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় রেলমন্ত্রীর কাছেও আমরা অনুরোধ জানাবো যে আমোদপুর কাটোয়া রুটে 24 ঘন্টা স্টাফ নিয়োগ করা এবং সকাল সন্ধে কলকাতা যাওয়া আসা ট্রেনের দাবি, ব্যান্ডেল থেকে রামপুরহাট ভায়া কাটোয়া আমোদপুর লাভপুর কীর্ণাহার হয়ে ট্রেন চালানোর দাবি, এই দাবিগুলো নিয়ে আমরা বহুদিন ধরে আন্দোলন করে যাচ্ছি বিগত 4 বছর ধরে। আজ লাভপুর রেলওয়ে স্টেশনে প্রচুর মানুষ এসছে নতুন ট্রেনকে স্বাগত জানাতে, তার জন্য লাভপুরবাসীর পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই।
একটা কথা না বললেই নয়, যেখানে প্রাক্তন রাষ্ট্রপতির দেশ এই লাভপুর কীর্ণাহার, সেই রাষ্ট্রপতির দেশে একটা ট্রেনের জন্য এত আন্দোলন করতে হচ্ছে, খুব লজ্জার বিষয়। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওনার তো নাম সব জায়গাতেই জানা আছে, কিন্তু সেই সাহিত্যিকের দেশ, সেই লাভপুরেই জন্মস্থান, সেই জন্মস্থানের ওপর দিয়ে একখানা ট্রেন হাওড়ার সঙ্গে যোগাযোগ করে দিতে পারছেন না। আমরা বড়ই দুঃখিত, এসব থেকে বঞ্চিত হওয়ার জন্য বড়ই দুঃখিত। আমাদের রাষ্ট্রপতি দেশের জায়গাতে সেখানে আমরা একটা সুযোগ সুবিধা পাচ্ছি না। আর কার কাছে বলবো? সরকারের কাছে না জানালে, রেল মন্ত্রকের কাছে না জানালে কার কাছ থেকে জানাবো আর কার কাছ থেকেই বা সুযোগ সুবিধা পাবো? দয়া করে বলছি, আমাদের সকলের কথা ভেবে, আমাদের লাভপুরবাসীর কথা ভেবে আমাদের ট্রেন একটা ফার্স্ট প্যাসেঞ্জার হাওড়াগামী ট্রেন দিতেই হবে। দিলে আমরা খুবই উপকৃত হব। আর শুধু শুধু অফিস আদালতের জন্য নয়, প্রত্যেকটা মানুষ আমদানি রপ্তানির ব্যাপার আছে। হাওড়া থেকে আমদানি করতে হয়, আবার এখান থেকে রপ্তানিও করতে হয়। আমদানি রপ্তানি করার জায়গা আমাদের কিছুই নেই, বাসে করে যেতে হয়। বাসে করে কতটা যাওয়া যায়, এটা একটা কস্টলি ব্যাপার হয়ে যাচ্ছে। যেখানে কম পয়সার মধ্যে হাওড়া চলে যাওয়া যায়, সেখানে বাসে যেতে গেলে 150 টাকা টিকিট কেটে যেতে হয়। আর কেমন সময় সাপেক্ষ লাগে সে কথাটাও ভাবা উচিত। তাই দয়া করে বলছি, বারবার বলা হচ্ছে যে আমাদের একটা ট্রেন দিলে খুবই ভালো হয় হাওড়া যাওয়ার জন্য।
নতুন ট্রেনকে স্বাগত জানাতে লাভপুর রেল স্টেশনে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ সাহা।
আমোদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুপদাকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।